সেদিন বিকেলে আমি ভাবলাম, আজ একটু শান্তিতে বসে চা খাব। চা ঠিক বানালাম, কাপটা হাতে তুলেছি, তখনই ফোনের স্ক্রিনে লেখা উঠল, লো ব্যালেন্স, প্লিজ রিচার্জ। আমি বললাম, এই টেলিকম কোম্পানিরা এক একটা সিনেমার ভিলেন, শান্তি খায়। আর এভাবেই শুরু হলো আমার জীবনের সবচেয়ে আজব রিচার্জ অভিযান। আমি মোবাইল বের করে দেখি বারো টাকা আছে। ভাবলাম, ঠিক আছে, বিকাশে পঞ্চাশ টাকার রিচার্জ দেই। কিন্তু সমস্যা হল, আমি নতুন একটা নাম্বারে দিতে চাচ্ছিলাম, ওটা আমার বন্ধুর, রানা। কিন্তু চা খেতে খেতে আঙ্গুল একটু পিছলে গেল, রানার বদলে গেল রানা গব্বর, মানে আমার ছোটবেলার বন্ধু গব্বর, যার নামটা সবাই মজা করে শোলের ভিলেনের নামে রেখেছিল। রিচার্জটা গেল গব্বরের নাম্বারে। আমি বুঝতেই পারিনি। মিনিট পাঁচ পর হঠাৎ একটা কল, হ্যালো, আমি গব্বর বলছি, তুমি কি আমার অ্যাকাউন্টে পঞ্চাশ টাকা পাঠাইছ? আমি বললাম, দেখ, এটা ভুলে গেছি, রিচার্জটা রানার জন্য ছিল। সে গম্ভীর গলায় বলল, ভুলে পাঠানো যায়, কিন্তু গব্বর টাকা ফেরত দেয় না। আমি তো হতবাক। বললাম, গব্বর ভাই, মজা করো না, আমি এখনই রানা ফোন দিচ্ছি। সে হেসে বলে, না না, তুই মজা বুঝিস না, তোর পঞ্চাশ টাকায় আমি এখনই একটা প্যাক কিনে ফেললাম, রাতভর আনলিমিটেড কথা বলার। আমি বললাম, কথা বলবি কই? গব্বর বলল, তোদের রানার প্রেমিকার সঙ্গে। তুই ভুল নাম্বার না দিলে এই সুযোগ পেতাম না। এইবার আমি চুপ। মনটা বলছে, আজ থেকে রিচার্জ মানেই রিস্ক। পরদিন সকালে রানা ফোন দিল, দোস্ত, গব্বর কি আমার প্রেমিকার নাম্বার পেল কই? আমি বললাম, মোবাইল রিচার্জের সাথে এখন রিলেশনশিপ রিচার্জ ফ্রি আসে। রানা চিৎকার করে বলল, তুই আমার শত্রু নাকি? আমি হাসতে হাসতে বললাম, না ভাই, আমি শুধু ভুল নাম্বারের সুখ পাঠাই। আর গব্বরের শেষ মেসেজ এলো, ধন্যবাদ বন্ধু, তোর ভুলটাই আমার জীবনের সঠিক রিচার্জ। ভুল হয়তো ছোট হতে পারে, কিন্তু কখনো কখনো সেই ভুলেই কারো জীবনে নতুন গল্প শুরু হয়ে যায়। তাই হেসে নাও, ঠিকানা ভুললেও জীবন ঠিকই হাসি খুঁজে নেয়। Funny Bangla Story টিমের পক্ষে তোমাদের সাথে ছিলাম আমি আব্দুল্লাহ নুর অর্ণব। গল্পটি কেমন লাগল কমেন্টে লিখো, ভালো লাগলে একটা লাইক দাও, আর প্রতিদিন নতুন গল্পের জন্য Subscribe করো। ধন্যবাদ আমাকে শোনার জন্য। ভালো থেকো সবসময়।